হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু, আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক বানানোর জন্য চলুন ঝটপট দেখে নিই আমি কী কী জিনিস নিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে বানানোর জন্য আমি দুটো ইলিশ মাছের মাথা হলুদ নুন মাখিয়ে রেখেছি। কচুর শাক যেটা কিনা কেটে আমি সিদ্ধ করে রেখেছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক ব্যবহার মানে করার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করব, তাই সর্ষের তেল, মশলায় কাঁচা লঙ্কা, আদা, হলুদ, রাঁধুনি, চিনি আর নুন, এই কটা মশলাতেই বানানো হয়ে যাবে এই কচুর শাক। চলুন ঝটপট বানিয়ে নিই এই কচুর শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক বানানোর জন্য প্রথম কড়াই আমি একটু তেল নিয়ে নিলাম। তেলটা একটু বেশি পরিমাণে নিয়ে নিলাম, আর আমি তেল ইউজ করব না। যতক্ষণ ইলিশ মাছের মাথাটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এই আদা, হলুদ আর রাঁধুনি কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, এতে আমি ইলিশ মাছের মাথাগুলো আর কানকোটা ছেড়ে দেবো। দেখুন আমার হলুদ, রাঁধুনি আর আদা লঙ্কাটা বাটা হয়ে গেছে। দেখুন এই ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এটা আমি এবার তুলে নেবো। এতটা তেল বেরিয়েছে, এবার এই তেলেতেই আমি এই মশলাটা দিয়ে দেবো। দেখুন এবার এই মশলাতে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেবো। এবার দিয়ে দেবো এতে একটু চিনি আর দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। মশলাটা কষে তেল ছেড়ে দিচ্ছে, এইরকম অবস্থায় আমি শাকটাকেও, কচু শাক সিদ্ধটাকেও তুলে দেবো। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এটাকে একদম পুরো শুকনো শুকনো করে দেবো, একদম শুকনো শুকনো করে দেবো এটাকে এই মশলার সাথে শুকিয়ে শুকিয়ে। দেখুন শাকটা এবার শুকনো শুকনো হয়ে এসছে। এইরকম এতে আমি মাছের মাথা আর ভাজা তেলটাও দিয়ে দেবো এর সাথে। এটা দিয়েও একটু ভালো করে নেড়ে নেবো। দেখুন রেডি হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। চলুন ঝটপট পরিবেশন করে নিই। দেখুন রেডি হয়ে গেছে আমার এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এই কচুর শাক দিয়ে গরম গরম এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। এত সুন্দর হয় এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দেবেন, আমার পাশে থাকবেন আর সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।